আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুনানে ইবনে মাজাহ শরীফের হাদিস, হাদিস নম্বর হচ্ছে 3043। হযরত আবি হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বর্ণনা করেন যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, হে আল্লাহ, যারা মাথা মুন্ডন করেছে তাদের ক্ষমা করুন। সাহাবাগণ বললেন, হে আল্লাহ রসুল সাল্লাম, চুল ছোটোকারীদের? তিনি বললেন, যারা মাথা মুন্ডন করেছে তাদের ক্ষমা করুন। একথা তিনবার বলেন। সাহাবাগণ বলেন, ওগো আল্লাহ রসুল সাল্লাম, চুল ছোটোকারীদের? তিনি বললেন, চুল খাটোকারীদের। হাদিস সুনান ইবনে মাজাহ। ব্যাখ্যা দেখুন, তিন তরিকার এক তরিকা চুল রাখা সুন্নাত, মাথা নেড়া হওয়া একটা সুন্নাত, সব দিকে সমানভাবে কাটা একটা সুন্নাত, বাবরি চুল রাখা সুন্নাত। প্রকাশ থাকে যে কানে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চুল, বাবরি চুল কানের লতি পর্যন্ত, কখনো ঘাড় পর্যন্ত ঝুলতো, পিঠ পর্যন্ত যেটা ঝোলে ওটা শরিয়াতে মুহাম্মাদি নয়, ওটা শরিয়াতে ঈসাই, ওটা শরিয়াতে মুহাম্মাদি নয়। হ্যাঁ, নবী করিম এখানে তিনবার দোয়া করেন যারা মাথা নেড়া হয়। সাহাবারা বারবার রিকোয়েস্ট করার পরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার বলেছেন যারা চুল খাটো করে বা ছোটো করে। আমরা আমাদের বাচ্চাদের অবশ্যই ছোটোবেলায় যেন বেশি বেশি ন্যাড়া করি। বেশি বেশি ন্যাড়া করলে কী হবে, পরবর্তীতে টাক পোকা লেগে যাওয়া, ওই ম্যাগনেট হয়ে যাওয়া থেকে অবশ্যই রেহাই পাবে আল্লাহর রহমতে। কারণ ওই কলাকোষগুলো সতেজ থাকে এবং চুলে চিরুনি করা দরকার। তো বিশেষ করে একটা জিনিস, আর একটা যে বাচ্চাদের অবশ্যই সব দিকে সমানভাবে চুল কাটবেন। অনেকে দেখে এখানে নাড়া, এখানে নাড়া, আবার এখানে একটুক্ষণ চুল, আবার সামনে বড় পেছনে ছোট, বিভিন্ন রকমের ভাঁওতাবাজি ভণ্ডামিতে চুল রাখে। কেন এসব কেন? তিন তরিকা, যে কোনো একটা তরিকা চুল রাখতে হবে। নবী হাসান যারা ন্যাড়া হয়েছে তাদের জন্য তিনবার দোয়া করেছে, আল্লাহ তাদের ক্ষমা করো, আল্লাহ তাদের ক্ষমা করো, আল্লাহ তাদের ক্ষমা করো। আর যারা চুল ছোটো করে সাহাবারা বারবার রিকোয়েস্ট করার পরে বলেছে আল্লাহ তাদের ক্ষমা করো যারা ছোটো করে। তাই বলে সব দিকে ছোটো করতে হবে। এখানে বড় রেখে দেবে, নাকের কাছে কানের কাছে আসবে, একবার এরম একবার এরম তুল দেবে, সব দিকে ছোটো ওদের জন্য নয়, মনে থাকে যেন সব দিক সমান করতে হবে। চুলের পিছনে সময় ব্যয় হয়ে যায় তো লেখাপড়া শিখবে কখনো? বাচ্চাদের অবশ্যই মাওলানা আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ হাকিমুল উম্মত তিনি তার বেহেশতি জেওয়ার কেতাবের ভিতরে লিখেছেন এবং হুজুরের অন্যান্য কেতাবের ভিতরে আমি দেখেছি যে বাচ্চাদের বিশেষত যারা শিক্ষার্থী, পরীক্ষার্থী, স্টুডেন্টস, যারা ছাত্রছাত্রী, তাদের মাথার চুল যেন সর্বদা ছোট থাকে।